হ্যালো এভরিওয়ান, চলে এলাম আমার একটা ভিডিও নিয়ে। তো এই দেখো আমার বর খাচ্ছে, আর ওর এক্সপ্রেশনটা দেখতেই পাচ্ছ। ও বলছে, জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে খেতে। তো আজকে হঠাৎ করে ইচ্ছে হলো ছোলার ডাল আর লুচি খাবো, সঙ্গে মিষ্টি আছে। এই দেখো ডাল করেছি, লুচি করেছি, আর দু রকমের মিষ্টি আছে। সব দিন তো সবটা খেতে ভালো লাগে না, এক এক দিন একটু অন্যরকম ভালো লাগে, তাই না বলো? তো লুচি করার জন্য এই দেখো আমি আটা আর ময়দা মিশিয়ে ময়াম দিয়ে আগেই মেখে রেখেছি আধা ঘন্টা আগে। রেস্টেই দেখো নরম তুলতুলে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আটাটা। তারপরে এই দেখো ডালে ফোড়ন দেওয়ার জন্য আমি সব রেডি করে নিয়েছি। আদা গ্রেট করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতাটাকে ছিঁড়ে নিয়েছি, আর নিয়েছি পাঁচ ফোড়ন। তারপরে এই দেখো প্রেশার কুকারে আমি ছোলার ডালটাকে বসিয়ে দিয়েছি। তো ওই দেখো সিটি পড়ছে। এটা শুধু গ্যাসে রান্না করতে গেলে অনেকটাই সময় লাগে। তারপরে এই দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইটা বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো আমি সব রান্নাই আমি সর্ষের তেলে করি। তারপরে দেখো তেলের মধ্যে লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম। এবার লঙ্কাটা একটু হয়ে এলে পরে বোটা শুদ্ধ লঙ্কা দিলে দেখতে ভালো লাগে, সেজন্য বোটা শুদ্ধ দিয়েছি। অনেক সময় আমি বোটা ছাড়িয়েও দিই। তো এই দেখো লঙ্কাটা হয়ে এসেছে। এবার আমি পাঁচ ফোড়ন তেজপাতাটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন তেজপাতাটা হয়ে এলে পরে এটা বেশি পোড়ানো যাবে না, তাহলে তেতো লাগবে আর দেখতেও বাজে লাগে। তারপরে গ্রেট করা আদাটা দিয়ে দিয়েছি। ছোলার ডাল রান্না করা খুবই ইজি, সবাই জানো। তো ওই দেখো ডালটা দিয়ে দিয়েছি আমি। আর যেহেতু এটা লুচি দিয়ে খাবো তো একটু ঘনই করব ডালটাকে। তো এই দেখো ডালটা ঘনই হয়েছে। ডালটা কিছুক্ষণ ফোটার পরে তারপরে দেখো সামান্য চিনি দিয়ে দেবো আমি এর মধ্যে। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই না বলো? তো একটু চিনি দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু গরম মশলা দেব। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি অলরেডি। তারপরে একটু ঘি দেব। ঘি দিয়ে ডালটাকে আমি নামিয়ে নেব। তো এই দেখো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিশিয়ে এই দেখো হয়ে গেছে মেশানো। তারপরে এই দেখো ডালটা আমার রেডি হয়ে গেছে। ডালটাকে আমি নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে ডালটা কালারটা। তারপরে দেখো এদিকে আমি লুচি করার জন্য তেলটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা দেখে হয়তো ভাববে যে এটা কড়াইটা কেমন নোংরা, কিন্তু কড়াইটা এমনই, লোহার কড়াই যেহেতু। দেখো তেলটা আমার হয়ে এসেছে। এবার এই দেখো লুচিটা ভেজে নিচ্ছি। লুচিটা দেখো কত সুন্দর ফুলে উঠবে। তো লুচিটা ভাজা হয়ে গেলে পরে এদিকে আমার বরমশাই বলছে যে আমিও ভাজবো। তো জানো তো, তো ওর কাছে ময়ূর ঢোলাতে সবাই পারে। তো আমার বরও এসছে আমাকে হেল্প করতে, বলছে ঠিক আছে আমি ভাজবো। আমি বললাম ঠিক আছে ভাজো। এই দেখো আমার বর ভাজছে। আমার বরের লুচিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। তো এই দেখো বর লুচি ভাজছে।
তো আমার বরমশাই শুধু চা করতে পারে, যাই হোক মাঝে মাঝে চা করে খাওয়ায় আমাকে, অস্বীকার করবো না এটা, তাহলে ঠাকুর পাপ দেবে আমাকে। তো এই দেখো সুন্দরই হয়েছে লুচিটা, ভালোই হয়েছে। তারপরে এই দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। আর বর তো আগেই বলে দিয়েছে যে হেভি হয়েছে খেতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সাথে থেকো বন্ধুরা, ভালো থেকো সবাই। Love you all, tata.